নমস্কার। একুশে ডিসেম্বর প্রেমানন্দ মহারাজের পবিত্র জন্মতিথি। আজ আমরা তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো চারতম পর্বে। ঠাকুর বলেছিলেন, বাবুরামের ভাব হবে না, জ্ঞান হবে। তার জীবনে জ্ঞানের বহিঃপ্রকাশ প্রেম পথে দেখা গিয়েছিল এবং সে প্রেম আচণ্ডালে অপ্রতিহত থাকা নির্বিচার প্রেম। স্বামীজির দেওয়া প্রেমানন্দ নাম সার্থক হয়েছিল এবং প্রেম স্বরূপ হয়েই তিনি রামকৃষ্ণ সংঘের গড়ে ওঠার দিনগুলোতে শ্রীরামকৃষ্ণ নির্দিষ্ট তার ভূমিকাটি পালন করেছিলেন। তার দেহত্যাগের পরে মাস্টারমশাই বলেছিলেন, ঠাকুরের প্রেমের দিকটা চলে গেল। স্বামীজি পাশ্চাত্য থেকে প্রত্যাবর্তন করে যে সংঘের আনুষ্ঠানিক সূচনা করেছিলেন, তাতে প্রেমানন্দ মহারাজের অংশগ্রহণের সূচনা ঠাকুর ঘরের পূজক হিসাবে। বরানগর মঠ থেকে শুরু করে এগারো বছর পরম নিষ্ঠায় এই দায়িত্বটি পালন করেছিলেন রামকৃষ্ণানন্দজি। তিনি মাদ্রাজে চলে গেলে প্রেমানন্দ মহারাজ সানন্দে এই দায়িত্বটি গ্রহণ করেছিলেন। ঠাকুর পূজা থেকে গোসেবা পর্যন্ত সমস্ত কাজ তিনি নিষ্ঠার সঙ্গে সম্পাদন করতেন। সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ ছিল তার ব্রহ্মচারীদের মনে স্বামীজি প্রবর্তিত নবযুগের সন্ন্যাস আদর্শটি গেঁথে দেওয়া। স্বামীজি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীদের জন্যে যে আদর্শ স্থাপন করেছিলেন, তা তার গুরুর কথায় অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে সব কিছু করা। স্বামীজি তাকেই বলেছেন প্র্যাকটিক্যাল বেদান্তা। প্রেমানন্দ মহারাজ নবীন সন্ন্যাসীদের ভালোবাসা দিয়ে কাছে টেনে নিতেন, তাদের সঙ্গে নিয়ে একসাথে ঘাস কাটতেন, বাগানে কাজ করতেন, কুটনো কুটতেন ও কাজ করতে করতে তাদের মনে গেঁথে দিতেন এই কাজগুলি সবই ঠাকুরের কাজ। একবার বর্ষাকালে বেলুড় মঠের প্রাঙ্গণে চোরকাঁটা ও আগাছা হয়েছে। তিনি নবাগত ব্রহ্মচারীদের এই চোরকাঁটা ও আগাছা উপড়ে ফেলার দায়িত্ব দিয়ে অন্য কাজে চলে গিয়েছিলেন। ফিরে এসে দেখলেন প্রাঙ্গণের অনেকটা পরিষ্কার হয়ে গিয়েছে। তিনি খুশি হয়েছিলেন, কিন্তু সামনে গিয়ে দেখেছিলেন যে আগাছা উপড়ে না ফেলে ছুরি দিয়ে কাটা হচ্ছে। তিনি বিরক্ত হয়ে জিজ্ঞাসা করেছিলেন, ছুরি দিয়ে কাটলে যে? তখন তারা বলেছিলেন, শিকড় উঠানো বড়ই হাঙ্গামা, তাই ছুরি দিয়ে কাটছি। তিনি গম্ভীর হয়ে বলেছিলেন, হাঙ্গামা? আমি ভেবেছিলাম ঠাকুরের কাজ আনন্দে করছ, হাঙ্গামা যদি মনে করো সে কাজ আমি করতে বলিনি। আমাকে না জিজ্ঞাসা করে ছুরি দিয়ে কাটা বড় অন্যায়, কারণ তাতে আগাছার শিকড়গুলো আর সহজে উঠানো যাবে না। এই দেখো ওই ব্রহ্মচারী কেমন নিখুঁতভাবে কাজটি করছে, তোমাদের মতো বুদ্ধি করে ছুরি দিয়ে সে কাটছে না। তারপর একটু নীরব থেকে বলেছিলেন, দেখো বাবা, একটা কথা বলছি, ভবিষ্যতে তোমরা অনেক বড় বড় কাজ করবে, কিন্তু ফাঁকি দেবার বদ অভ্যাসটুকু যদি একবার জীবনের স্তরে স্তরে ঢুকে পড়ে তাহলে রক্ষা নেই। সামান্য উঠোনের ঘাস পরিষ্কার করার কথা আমি বলছি না, দৈনন্দিন জীবনের যাবতীয় খুঁটিনাটিতে এই ফাঁকি দেবার অভ্যাসটুকু দৃঢ়ভিত্তি স্থাপন করলে জীবন বিষময় হয়ে ওঠে। সুতরাং এটা করো না, এই আমার অনুরোধ। প্রেমানন্দ মহারাজ জানতেন শুধু উপদেশে কাজ হয় না, আপনি আচরি ধর্ম জীবের শেখায়। তাই বলতেন, কাজ কথা বলুক, মুখ বন্ধ হোক। তাদের বলতেন, আমি নিজেও তো তোদের সঙ্গে গোবর দিয়ে নাড়ু পাকাচ্ছি, ভক্তদের শুধু পায়ের ধুলো দিয়ে কি নিজের পরকালটা খাবো? তাই গোবরও কুড়াই, নাড়ুও দিই, গরুর সেবাও করি, আবার ঠাকুর পুজোও করি। স্বামীজির নির্দেশ ছিল জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সমস্ত কর্ম করতে হবে। তাই মহারাজ বলতেন, এদের সকল বিষয় শিক্ষা করতে হবে, রাঁধতে, কুটনো কুটতে, ঠাকুর ঘরের কাজ, পুজো, হিসেব রাখা, বক্তৃতা দেওয়া, সকল কাজে পারদর্শী হওয়া দরকার। এদের ওই রকম এখানে করিয়ে নিচ্ছি আর কত ভালো মন্দ গাল দিচ্ছি, এদের ভালোর জন্যেই। মনে আমার এতটুকুও কারোর প্রতি রাগ নেই, এদের কত ভালোবাসি। তোদের বকি ঝুঁকি বলে কিছু মনে করিসনি, তাও বলতেন।
একদিন জনৈক ব্রহ্মচারীকে বাগানের কাজে অতিমাত্রায় লিপ্ত থাকতে দেখে তিনি বলেছিলেন, পড়াশোনা কিছু হচ্ছে না কেবল কুলিগিরি? মূল শাস্ত্রটাস্ত্র কিছু পড়ো। পাশেই ধীরানন্দ মহারাজ ছিলেন, তিনি আমোদ করে বলেছিলেন, পড়ার ভয়ে বাড়ি ছেড়ে পালিয়ে এলো, আবার এখানেও পড়াশোনা। সে রসিকতায় কর্ণপাত না করে baburam Maharaj একখানি ইংরেজি বইয়ের নাম বলে সেই ব্রহ্মচারীকে বলেছিলেন, ওখানা গোড়া থেকে শেষ পর্যন্ত তিন মাসের মধ্যে শেষ করা চাই, নইলে অফিস থেকে চারটি পয়সা নিয়ে গঙ্গা পার হয়ে যাবে, অর্থাৎ মঠ ত্যাগ করতে হবে। সেই সঙ্গে স্মরণ করিয়ে দিয়েছিলেন যে এটা বাবাজিদের আখড়া নয়, স্বামীজি সেজন্য বেলুড় মঠ নির্মাণ করেননি। জনৈক ব্রহ্মচারী তাকে প্রশ্ন করেছিলেন, কিরূপ ধ্যান করব? তিনি বলেছিলেন, স্বামীজিকে ধ্যান করো, তাহলে তার সত্তা পেলে ঠিক ঠিক তার সেবার ভাব তোমার ভিতর জন্মাবে, তার কৃপাতেই ঠাকুরকে বুঝতে পারবে। একদিন স্বামী ব্রহ্মানন্দের ঘরে খুব সৎপ্রসঙ্গ হচ্ছে। সাধু ব্রহ্মচারীরা দৈনন্দিন কাজে যোগদান করেননি দেখে প্রেমানন্দ মহারাজ বলেছিলেন, ওরে ভক্তেরা, কে কোথায় আছিস নেমে আয়, ঠাকুরের রান্নার জোগাড় তো এখনো হলো না। সেই শুনে ব্রহ্মানন্দ মহারাজ সকলকে নিচে যেতে আদেশ করে কৌতুক ভরে বললেন, গিয়ে ওকে বলবি মশাই মুক্তিটা দিয়ে দিন না, তাহলে তো আর সাধন ভজনের ঝঞ্ঝাট থাকে না, আপনি তো ইচ্ছা করলেই দিতে পারেন। এই কথা শুনে baburam Maharaj বলেছিলেন, আচ্ছা তোমরা সমাধি অভ্যাস করো, আমার কোনো আপত্তি নেই, আমি নিজেই সব করে নেব, কিন্তু সমাধির নামে যদি মনের মধ্যে হাট বাজার বসাও তাহলে কিন্তু কান ধরে টেনে এনে কাজে লাগাবো। একবার প্রেমানন্দ মহারাজ পুরীতে আছেন, তিনি দেখছেন মন্দিরের সামনে খ্রিস্টান প্রচারকেরা যিশুর মহিমা ঘোষণা করছে। তাই দেখে সেখানে গিয়ে তিনি উচ্চৈস্বরে হরিবোল হরিবোল বলতে লাগলেন। সঙ্গে সঙ্গে শত শত নরনারী তার সঙ্গে হরিবোল হরিবোল বলতে শুরু করলেন। সভা ভেঙে গেল। পাণ্ডারা মহারাজকে ধন্যবাদ দিয়ে বলেছিলেন, আমরা এতদিন ভয়েই কিছু করতে পারিনি, কিন্তু সেদিন রাত্রে ঠাকুর তাকে স্বপ্ন দিয়ে বলেছিলেন, হ্যাঁ রে, ওদের সভা ভেঙে দিলি কেন? ওরা তো আমার নাম আমার কথাই প্রচার করছিল। কাল ভোরে উঠে গিয়েই ক্ষমা চাইবি ওদের কাছে। তা মহারাজ তাই করেছিলেন। আরেক দিনের কথা, baburam Maharaj মাছ খেতেন না, যারা মাছ খান তাদের সমালোচনাও করতেন। ঠাকুর তাকে রাত্রে স্বপ্ন দিয়ে বলেছিলেন, তুই মাছ খাসনে বলে কি মনে করেছিস তোর সব হয়ে গেছে? মহারাজ তাড়াতাড়ি উঠে সেই মাছের আঁশ বটি জিভে ঠেকিয়েছিলেন। তারপর থেকে বলতেন, যাদের ইচ্ছা তারা মাছ খাবে। একদিন শরৎ মহারাজ আর baburam Maharaj পাশাপাশি খেতে বসেছেন। স্বামী সারদানন্দের পাতে মাছের মুড়ো পরিবেশিত হলে তিনি সেটা প্রেমানন্দ মহারাজের পাতে তুলে দিয়েছিলেন। তখন প্রেমানন্দ মহারাজ কি করো কি করো বলে আপত্তি জানালেন, কিন্তু প্রসাদ বিবেচনা করে সেটা তিনি গ্রহণও করেছিলেন। এইভাবে মনের বন্ধ দরজা জানলাগুলো তিনি সবই খুলে দিয়েছিলেন। এবং দেহরক্ষার দু একদিন আগে তিনি সেবককে ডেকে বলেছিলেন, তুমি একটা কাজ করতে পারো? সেবক বলেছিলেন, বলুন কি করতে হবে? তিনি বলেছিলেন, ভক্তদের সেবা করতে পারবে? এটা কিন্তু ভুলো না। একবার যখন পুণ্য স্থানে ঠাকুরের স্থানে তারা এসেছে, তখন দুটো ভালো কথা শুনে যাক। ভক্তরা যখনই তার কাছে আসতেন, তারা দেহ ও মনের ক্ষুধা মিটিয়েই বাড়ি ফিরতেন। এমনই ছিল বাবুরাম মহারাজের ভালোবাসা। তার দেহ রক্ষার পর মাতা ঠাকুরনী অশ্রু বিসর্জন করে বলতেন, মঠের শক্তি ভক্তি যুক্তি সব আমার বাবুরামের রূপ ধরে মঠের গঙ্গা তীর আলো আলো করে বেড়াতো। হায়, ঠাকুর তাকেও নিয়ে নিলেন। নমস্কার।